নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা বর্ষার শুরুতে জবা গাছের কি পরিচর্যা করব এবং আমাদের যে সমস্ত জবা গাছে মিলিবাগের উপদ্রব, সেই মিলিবাগ আমরা ঘরোয়াভাবে একদিনে কিভাবে গাছ থেকে দূর করব, সব আজকে আমি এই ভিডিওতে জানাবো। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, জবা গাছের জন্য আমরা কিন্তু ভীষণ চিন্তিত থাকি, কেননা জবা গাছ আমাদের কাছে ভীষণ প্রিয়। আর সেই গাছ যখন আমরা সেইভাবে ফুল পাই না কিংবা গাছটা রুক্ষ সূক্ষ্ম হয়ে ঝিমিয়ে পড়ে থাকে, আমাদের কিন্তু একেবারেই ভালো লাগে না। তার জন্য আমরা বর্ষার শুরুতে গাছগুলোকে যদি আমি আজকে যে খাবারগুলো নিয়ে এসেছি সেই খাবারগুলো যদি আপনারা গাছে প্রয়োগ করেন, তাহলে কিন্তু আপনাদের গাছগুলো বর্ষার শুরু থেকেই একেবারে গাছ ভরা ফুল আপনারা উপহার পাবেন। বন্ধুরা, আমাদের গাছে যে মিলিবাগ, সেটার জন্য কিন্তু আমাদের গাছের কুড়ি ঝরে পড়ে যায়, তার সাথে পাতা যে হলুদ হয়ে যায়, সবই কিন্তু এই মিলিবাগের জন্য। এই মিলিবাগকে আমরা ঘরোয়া উপাদান দিয়ে গাছ থেকে দূর করব একদিনে। এই মিলিবাগগুলো ঠিক কিন্তু যেখানে কুড়ি থাকে সেই কুড়ির জায়গাতেই কিন্তু এরা বাস করে। কুড়ির যে রস, সমস্ত রসটা খেয়ে নেওয়ার ফলেই কিন্তু আমাদের যে ফোটার মুখে ফুলটা, তখনই কিন্তু কুড়িটা ঝরে পড়ে যায়। এই মিলিবাগ গাছের ভীষণ ক্ষতি করে দেয়। তার সাথে পিঁপড়ে, এই মিলিবাগের মুখে যে এক ধরনের রসালো আঠা থাকে, সেটা মোমের মতো, সেটা খাওয়ার জন্য কিন্তু এই পিঁপড়ে আনাগোনা গাছে। আজকে আমি যে উপাদানটি রেখেছি মিলিবাগের জন্য, সেটা হচ্ছে ভাত। এই বাসি ভাত আমরা তো অনেক সময় ফেলে দিই বন্ধুরা, সেটা ফেলে না দিয়ে আপনারা এই ভাতটাকে একটা পাত্রে ভিজিয়ে রেখে দেবেন 7 দিন। ভিজিয়ে রাখার পর এটা একেবারে অ্যালকোহল তৈরি হয়ে যাবে, জলের সাথে একেবারে মিশে যাবে দেখবেন। সেটাকে আপনারা স্প্রে বোতলে ভরে আপনাদের প্রতিটা গাছে যেখানে যেখানে মিলিবাগ আক্রমণ হয়েছে সেই সমস্ত গাছে আপনারা স্প্রে করবেন। এটা এমনই একটি ওষুধ, একদিনে আমাদের গাছ থেকে মিলিবাগ দূর হয়ে যাবে। আর যখন এই স্প্রেটা করবেন সেটা তো আমরা জানি, সন্ধ্যার আগে এই স্প্রেটা করবেন, দেখবেন আপনাদের গাছ থেকে একদিনে মিলিবাগ দূর হয়ে যাবে। এরপর আমরা গাছের জন্য খাবার রেখেছি। বর্ষার শুরুতে যদি আমরা জবা গাছকে এই ধরনের খাবার দিই, তাহলে কিন্তু আমাদের গাছ যেমন সতেজ হয়ে থাকবে, তার সাথে ঝাঁকড়া হয়ে থাকবে এবং কুড়ি গাছে অফুরন্ত কুড়ি চলে আসবে। সেটা হচ্ছে সরিষার খোল। এই সরিষার খোলের মধ্যে আছে প্রচুর পরিমাণে nitrogen, phosphorus, calcium, potassium, protein, sulphur, amino acid, সব ধরনের উপকারী গুণাগুণ আছে, যেগুলো আমাদের গাছে ভীষণ উপকারে লাগে। আর এই সরিষার খোল ঠিক পরিমাণটা জেনে আপনারা গাছে দেবেন বন্ধুরা।
আমি এখানে 50 গ্রাম নিয়েছি, 1 লিটার জলে ভিজিয়ে রেখেছি 3 রাত। 3 রাত ভিজিয়ে রাখার পর আমি এখান থেকে মেপে 500 ml আমি সরিষার খোল নিচ্ছি, আর বালতিতে আমি 5 লিটার জল রেখেছি। এই পরিমাণটা কিন্তু আপনারা ঠিকঠাক রাখবেন, তাহলে কিন্তু আমাদের গাছের কোনো ক্ষতি হবে না। এই সরিষার খোল গাছের এতটাই উপকারী একটা খাবার যে একটি খাবারের মধ্যেই গাছের সব ধরনের গুণাগুণ থাকে। তার জন্য এই সরিষার খোল আমরা এখন গাছে প্রয়োগ করব। আর বর্ষার সময় একেবারেই দেবেন না, যখন টানা বৃষ্টি হবে, কেননা টবের মাটি ভিজে থাকবে, সেই অবস্থায় কিন্তু এই সারটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু শিকড়ে যে কোনো সময় ফাঙ্গাস ধরে যাবে। এই খাবারটি আপনারা যখনই গাছ দেবেন তখন কিন্তু টবের মাটিটা একটু শুকনো অবস্থায় রাখবেন, আর সকালের দিকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সারাদিন যে রোদটা পায় সেটাতে সবটা শিকড়ে চলে যাবে, তাহলে গাছে ফাঙ্গাস ধরার কোনো ভয় থাকবে না। আজকের মতো ভিডিওটি শেষ করছি। নমস্কার।